শুভ সকালের শুভকামনা করে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সঙ্গে থাকো, দেখতে থাকো। Sakti vlog welcome জানিয়ে শক্তি ব্লগটা শুরু করছি আমাদের অফিসের ব্যালকনি থেকেই। মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, গরমের এটাও কম আছে অনেকটা, তাই না? তোমাদের ওই সাইডটা কেমন আছে জানি না, আমাদের বসিরহাটে গতকাল রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হওয়ার ফলে এদিকে সকাল থেকে ওয়েদারটা ঠান্ডা আছে এবং সকাল থেকে ওয়েদারটা মেঘলা। তো চলো আজকে সারাদিন কোথায় যাই কী করি এটা নিয়ে শক্তি ব্লগটা শুরু হবে। আর বাইরে ওয়েদারটা ওয়েদারটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তাই না? তারপরে দেখানোর পরে নিচে যাবো চা খেতে, কেমন? চলো দেখি বাইরে ওয়েদারটা দেখাই। এই দেখো বাইরে ওয়েদারটা দেখো, দেখেছো গাছটা, কৃষ্ণচূড়া গাছটায় টকটক করছে ফুলে। হ্যাঁ, এত ফুল এসছে গাছটায়, এত সুন্দর দেখাচ্ছে না, বিউটিফুল বিউটিফুল। মেঘলা আকাশ, তার মাঝে হালকা হালকা রোদের ঝলক আসছে। আজকে বারে রবিবার, রাস্তায় গাড়ি ঘোড়ার চাপও কম আছে, তাই না? চলো নিচে যাই, একটু চা খেয়ে আসি। চা খেতে খেতে তোমার সঙ্গে কথা হচ্ছে, তাই না? চলে আসলাম একটু নদীর ধারে, নিস্তব্ধ নদী। সিঁড়িগুলো পরিষ্কার করছে জল দিয়ে, জোয়ারে যে পলিগুলো ওঠে সে পলিগুলো ধুয়ে ফেলছে। এখানে নৌকায় মাছ ধরার জন্য জালগুলো ঠিকঠাক করছে, সব জাল পাতবে, জোয়ার আসলে জাল পাতবে। জীবিকা নির্বাহ হয় জালের থেকেই মাছ ধরে। সারাদিন জলপথেই এদের কাজ। ওখানে একটা নৌকা আছে, মাছ ধরার নৌকা। ওই দূরে একটা দেখা যাচ্ছে জাল তুলছে, ওই দূরে একটা জাল তুলছে। আর সব ড্রামগুলো দেখছো, সব সব জাল পাতা আছে, সব ড্রামগুলো সব জাল পাতা আছে নিচে। চলো টিফিন করে আসি দেখি, বেলা হয়ে গেছে, টিফিন করার টাইম হয়ে গেছে, টিফিন করতে হবে। দেন সকালবেলা খেয়ে নি, বেশি দেবেন না, সকালে টিফিন কুড়ি বাইশ টালেই হবে নাকি?
কিসের ছুটি? চলে এসছে সকালবেলায় গরম গরম রুটি, আলু কুমড়োর তরকারি, তো সবজি, সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ। চলো খাওয়া যাক। সকালে টিফিনটা সেরে নিই, তারপরে উপরে যাচ্ছি, তাই না? যাওয়া যাক ওপরে, রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি। টিফিনটা হলো, চা টিফিন কমপ্লিট হলো। এবার দুপুরে খাওয়ার চিন্তা ভাবনা। এখানে বসে দিচ্ছি ডাল, ডাল হয়ে এসছে নামানোর মতন। আজকে মেনু হচ্ছে ডাল আছে, সঙ্গে আলু ভাজা আছে, আর ভাত তো দিকে হচ্ছে, আর এদিকে আবার চিকেন আছে সঙ্গে। এই হচ্ছে মেনু আজকে আমাদের, ঠিক আছে? আজকে এই হচ্ছে খাওয়া দাওয়া। আর ভাত ওখানে ফুটছে, ভাত ওখানে ফুটছে, এই যে ভাত হয়ে এসছে প্রায় নামানোর মতন। রান্না বান্না করে স্নান করে চলে আসলাম। এবার হবে খাওয়ার পালা, ঠিক আছে? চলো এবার যাই, খাওয়া দাওয়া করে নিই। আর কেন, খিদে লেগে গেছে, তাই না? সকালে টিফিন করা, বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বেজে গেল। চলো তাহলে জামা কাপড় মেলে দিলাম, স্নান করা হলো, এবার খাওয়া দাওয়া। ওকে, আবার বিকেলে তোমার সাথে কথা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠে বানিয়ে ফেললাম এক কাপ লিকার চা। গরম গরম লিকার চাই সব থেকে বেটার এখন, ঠিক আছে? একদম সুন্দর করে চা পাতা দিয়ে ভেজানো ছিল, গরম করে জলটাকে ফুটিয়ে নামিয়ে দিলাম এখন। সন্ধ্যেবেলা চাটা খেয়ে বেরোনোর পরে দেখছিলাম ওটা আমাদের আইএমসির ঘরে ওটা প্রোডাক্টের দরকার ছিল, কিন্তু মালগুলো এই মুহূর্তে নেই। মালগুলো পেতে গেলে একটু লেট করতে হবে, কিছু করার নেই, ব্যাড লাক, ফিরে যাই। হুম, কী করবো বলো, চলো যাওয়া যাক দেখি। এই হচ্ছে আইএমসির ঘর, বাইরেটা অন্ধকার, ভালো দেখানো যাচ্ছে না আইএমসির এটা। বৈশাখ স্টেশনের পাশে এটা, হুম, স্টেশন রোড, এটা পাশে স্টেশন। তো আইএমসি কোম্পানি দিকে তো কাজ তো মিটলো না, ফিরে আসলাম। দেখি অফিসের দিকে যাই দেখি আর কেন, অনেকক্ষণ থাকলাম বাইরে, কাজ মিটলো না কিছু না, ফালতু যাওয়া হলো আইএমসিতে। কেননা ওই ছেলের, ছেলে না সরি, ওই শালির শালির যেগুলো এসছে, মানে ছেলে ছেলের বউ দিল্লি থেকে, ওরা কটা প্রোডাক্ট নেবে বলে পাঠিয়েছিলাম, গিয়েছিলাম আইএমসিতে, কিন্তু কাজ মিটলো না, সে মালগুলো নেই, প্রোডাক্টগুলো না, ফিরে আসতে হলো। ওই অফিসের দিকে।